আমরা এখন চলে আসলাম পরিবারের সবাই মিলে বিজয়নগরের দুলালপুর কমলা বাগানে। আমরা আস্তে আস্তে কমলা বাগানের দিকে যাচ্ছি এবং কমলা বাগান যাওয়ার পথের যে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশটা। আমরা এই মুহূর্তে কমলা বাগানের ভিতরে প্রবেশ করতেছি। কমলা বাগান এবং লিচু বাগান সাথে আছে, কিন্তু এখন তো লিচু সিজন না, সেই জন্য লিচু নেই, কমলা আছে। এই কমলাগুলো মূলত হচ্ছে চায়না কমলা। অনেক সুন্দর লাগছে। সবচেয়ে ভালো লাগছে যে প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই হচ্ছে সেই কমলা বাগানের কমলা। কি সুন্দর লাগছে দেখেন, কমলা বাগানে গাছে কমলায় পরিপূর্ণ। অনেক ভালো লাগছে, মনে হচ্ছে এসে সার্থক হলো। কি সুন্দর লাগছে কমলা বাগানের কমলা দেখতে, অনেক সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখেন,
ওদিকে যে একটু দিকে আসো, একটু এদিকে না, এদিকে দাঁড়াও না, এদিকে দাঁড়াও।
অনেক ভালো লাগছে কমলা বাগানের কমলা দেখতে। দেখেন কি সুন্দর লাগছে, পুরা গাছে পরিপূর্ণ কমলা। অনেক ভালো লাগছে কমলা দেখতে, অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। আমি কিন্তু বাগানের ভিতরে ভিতরে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখেন কি সুন্দর।
ওটা কি সব নিয়ে যাবো?
একদম গাছের নিচে কমলা থোকনা, অনেক ভালো লাগছে দেখেন কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখেন, অনেক ভালো লাগছে। আমার কাছে এই থোকনাটা অনেক ভালো লাগছে। এই যে দেখেন কি সুন্দর লাগছে, কমলা গাছের নিচে দাঁড়িয়ে আছি, অনেক ভালো লাগছে। আমি এখন কমলার মাঝখানে আছি। আল্লাহর কি অপরূপ সুন্দর।
কি সুন্দর লাগছে। আপনারা কেউ যদি বিজয়নগর দুলালপুর কমলা বাগানে যেতে চান তাহলে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড এসে সিএনজিতে করে চান্দুরা মোড় যেতে হবে। চান্দুরা মোড় ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে যেতে লাগে ৪০ টাকা জনপ্রতি। তারপর চান্দুরা মোড় থেকে সিএনজিতে করে চলে যেতে পারেন দুলালপুর কমলা বাগানে। জনপ্রতি পড়তে পারে ৭০ থেকে ৮০ টাকা এবং পৌঁছে যেতে পারেন দুলালপুর কমলা বাগানে। এবং আপনাদের কাছে ভাল লাগবে। আজকে বন্ধের দিন ছিল, সরকারি ছুটি ছিল, তাই আমরা পরিবারের সবাই মিলে চলে আসলাম দুলালপুর কমলা বাগান এবং আমাদের কাছে অনেক ভালোই লেগেছে। আপনাদের কাছে আসলেও ভালো লাগবে, তাই সময় পেলে ঘুরে যেতে পারে।